ধর্মপাশায় সড়ক চাই।
আমাদের দাবি একটাই, চলবে না, চলবে না।
আমাদের দাবি একটাই, রাস্তা নিয়ে দুর্নীতি
নিরাপদ। চলবে না, চলবে না।
রাস্তা নিয়ে দুর্নীতি
চলবে না, চলবে না।
আমাদের দাবি একটাই,
ধর্মপাশায় সড়ক চাই।
এক দফা এক, দাবি এক। এই আজকের অবরোধ আমাদের রাস্তা পুনর্নির্মাণের জন্য আমাদের এই অবরোধ কর্মসূচি এবং আমাদের এই 2 ঘন্টা অবরোধ কর্মসূচির মধ্যে যদি আমরা কোনো সুফল, কোনো ফলাফল না পাই, পরবর্তীতে আমরা অনির্দিষ্টকালের জন্য কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। আমরা কোনো ব্যক্তি স্বার্থে আমরা আন্দোলন করছি না, আমরা জনগণের স্বার্থে করছি। এখানে যারা আছে সকলেই খেটে খাওয়া মানুষ, কেউ রাজনীতি করে, কেউ পেশাজীবী মানুষ, কেউ কামলা দেয়, কেউ রিক্সা চালায়, কেউ অটো চালায়। আমরা দিচ্ছি নাজমুল ইসলাম তপুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, প্রিয় যাত্রী সাধারণ ও আমার প্রাণপ্রিয় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই ও বন্ধুগণ, সর্বপ্রথম নাগরিক অধিকার আন্দোলন ধর্মপাশা উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলেই জানেন, দীর্ঘ বছর যাবৎ ধর্মপাশা থেকে গাছতলা পর্যন্ত আমাদের এই চলাচলের একটি মাত্র রাস্তা, যেটির বেহাল দশা, এই বেহাল দশা দীর্ঘদিন যাবৎ আমাদেরকে নানাভাবে পীড়া দিচ্ছে। আমাদের গর্ভবতী মা বোনরা, ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে সকলের জন্যই এটি আজকে মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। আমরা আজকে সকল মতের, সকল পেশার মানুষ রাস্তায় এসেছি, রাস্তায় নেমেছি। শুধু একটি নিরাপদ রাস্তা চাই, চলাচলের রাস্তা চাই, যে রাস্তাতে বের হলে আমার অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না, ভয় থাকবে না। সেজন্য আমি আজকে রাস্তায় দাঁড়িয়েছি। এখানে সকলেই রাস্তায় দাঁড়িয়েছে, ছাত্র থেকে শুরু করে সকল সর্বসাধারণ। তো আজকের আমাদের এই 2 ঘন্টার ব্যারিকেড অবরোধ কর্মসূচি আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি। তবুও যদি কোনো অপ্রীতিকর কোনো ধরনের দুঃখজনক ঘটনা ঘটে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা ইমার্জেন্সি গাড়িগুলো চলাচলের ব্যবস্থা করে দিয়েছি, একটি লেন রেখেছি আমরা পাশে সাধারণ মানুষের জন্য, আর বাকিদের জন্য দুর্ভোগের কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকে নাগরিক অধিকার আন্দোলনের এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে সামিউল হক সৌরভ।
সম্মানিত উপস্থিতি, নিরাপদ সড়ক অধিকার আন্দোলনে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। এখানে কোনো দলের স্বার্থ না, কোনো ব্যক্তির স্বার্থ না, এখানে সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ মানুষের জানমাল নিরাপত্তার স্বার্থে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, সাধারণ মানুষের প্রোগ্রাম। আমরা জানি গাছতলা টু ধর্মপাশায় যে রাস্তার বেহাল অবস্থা, সেটা আপনারা ভালোভাবে জানেন। সামনে একটি মেডিকেল আছে আমাদের ধর্মপাশায়, মেডিকেলে সময় লাগে আসতে 1 থেকে 1.5 ঘন্টা। রাস্তার যে বেহাল অবস্থা, এদিকে চলার কোনো অবস্থা নাই। এই আন্দোলনে আমরা সাধারণ জনগণকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে আমরা আন্দোলন করতেছি যতক্ষণ পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে সুনির্দিষ্ট তারিখ, যে আমাদেরকে একটা রাস্তা করার অঙ্গীকার, এটা আমাদের সাথে করতে হবে। এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আর যতক্ষণ পর্যন্ত আমাদেরকে এরকম একটা আশ্বাস না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি। ইনশাল্লাহ সাধারণ মানুষের জন্য রাজপথে থেকে যদি আমাদের মৃত্যু পর্যন্ত করতে হয়, ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছে অনিক মজুমদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন এই রাস্তা শুধু আজ থেকে নয়, দীর্ঘদিন যাবৎ এই রাস্তার এই বেহাল অবস্থা। স্বৈরাচার আমলে রাস্তার কোনো কাজ করে নাই। তারপরে অনেক দিন যাবৎ এই ইউনূস সরকারও এই রাস্তা নিয়ে কোনো তাদের মাথা ব্যথা নাই। এরপরে এই মধ্যনগর সব এলাকা মিলিয়ে একটি হাসপাতাল, শুধু ধর্মপাশা হাসপাতাল। এখানে আসতে গেলে এই রাস্তা দিয়ে আসতে হয়। সেখানে আসার আগেই এমন অবস্থা, কোনো অ্যাম্বুলেন্স চলাফেরা করতে পারে না, সাধারণ কোনো গাড়ি চলাফেরা করতে পারে না। প্রতিদিন একটা না একটা অ্যাক্সিডেন্ট এখানে লেগেই আছে। আমরা এর সংস্কার চাই। এটা কি হবে, এর জবাব না পাওয়া পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়বো না। এখানে আমি, আপনারা সবাই কারো স্বার্থে না, আমরা এলাকার স্বার্থে, ধর্মপাশার স্বার্থে, জনগণের স্বার্থে আমরা কাজ করছি। এতে যদি কোনো বাধা আসে, তাকে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেবো না। আমরা বলে দিলাম, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি। এর আগে আমরা একটি মাইক দিয়ে সবাইকে জানিয়ে দিয়েছি। এখন যদি কোনো প্রশাসনের কোনো ঝামেলা আসে, কাউকে আমরা ছাড় দেবো না, আমরা বলে দিলাম। এখানে আরো অনেকে বক্তব্য দিবে, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, আমি আমার কথা শেষ করলাম।
আমাদের দাবি একটাই, নিরাপদ রাস্তা চাই। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে এই আন্দোলনের যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আজহারুল ইসলাম দীপ্ত।
আলাইকুম। আমাদের নাগরিক অধিকার আন্দোলনের কারণ একটাই, আমি কোনো ভূমিকা পছন্দ করি না। আমরা চাই আমাদের রাস্তার সংস্কার। এই রাস্তায় বিগত দিনে 17 বছর ফ্যাসিস্ট হাসিনার দোসর ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন রতন এমপি ছিল, তার বাড়ির রাস্তা সে করে দেয় নাই। আমরা লোক মুখে শুনেছি তার মার কবর নাকি এই রাস্তা ভেঙেছিল, তারপরও সে রাস্তা ঠিক করে নাই। তাহলে আমরা কি ভেবে নিব সে রাগে ক্ষোভে এই রাস্তা ঠিক করে নাই, যে আমার মার কবর ভাঙছে, সবার মার কবর ভাঙো? আমরা কুলাঙ্গার নয়, আমরা চাই আমাদের রাস্তার সংস্কার। এই আন্দোলনের জন্য আমরা যখন প্রোগ্রাম ঘোষণা করি, ঘোষণা করার পর থেকেই আমি নাম না বলে বলতে চাই, অনেকে আমাদেরকে ইনডিরেক্টলি ডিরেক্টলি অনেক বুঝিয়েছে আমরা নাকি সরকার বিরুদ্ধে আন্দোলন করতেছি। এই সরকার বসিয়েছি আমরা, এই সরকার আমাদের সরকার, আমাদের সরকার আমাদের ন্যায্য দাবি কেন পূরণ করবে না? যে সরকারকে আমরা বসাইতে পারি, সেই সরকারকে আমরা লাথি দিয়া লড়াতে তুলতে পারি। আমরা কারো রক্তচক্ষু ভয় পাই না, আমরা প্রশাসনের চাঁদাবাজি করে প্রশাসনের ভয় পাই না, কারো চাইতে আমরা দেশ চলতে চাই না। আমরা নাগরিক, আমাদের অধিকার আমরা চাই। আমাদের রাস্তা যতক্ষণ পর্যন্ত নির্মাণ করা না হয়েছে।